সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো এই কয়দিন বৃষ্টি ছিল, তো আজকে একটু বৃষ্টি কম, যার জন্য একটু ঘুরতে বের হলাম। আর ঘুরতে বের হয়ে কোথায় যাব চিন্তা করলাম যে একটু 30 গোডাউন যাই। তো বিকালবেলা আজকে 30 গোডাউনের দিকে চলে গেলাম ঘুরতে ঘুরতে। তো যাওয়ার পরে একটু ঘোরাফেরার পরে মানে খিদে লাগছিল, তো চিন্তা করলাম এখন কি খাবো। তো হাঁটতেছিলাম আর খুঁজতেছিলাম যে কি খাওয়া যায়। তখন হঠাৎ করে চোখে পড়লো যে একজন লোক মোমো বানাচ্ছিল। তো চিন্তা করলাম তাহলে যেহেতু খিদা লাগছে তো মোমো খাওয়া যাক। তাই মোমোর দোকানের কাছে চলে গেলাম। আর এটা হচ্ছে 30 গোডাউন নদীর পাড়ে। মোমো মানে বানিয়ে আপনি যদি অর্ডার করেন, সাথে সাথে আপনাকে বানিয়ে তারপরে দেবে, মানে লাইভ। তো সেখানে চলে যাওয়ার পরে জিজ্ঞেস করলাম যে মোমোর প্লেট কত করে? তো বলল যে মোমোর প্লেট 120 টাকা। তো আমি তারপর জিজ্ঞেস করলাম, ভাই, এক প্লেটে কয় পিস মোমো থাকে? তো তারা বলল যে ভাই, এক প্লেটে আমরা 6 পিস মোমো দেই। তো আমি তারপরে হিসাব করলাম একা একা যে এক প্লেটে যদি 6 পিস মোমো থাকে আর প্লেট হচ্ছে 120 টাকা, তাহলে পার পিসের দাম পড়ে 20 টাকা করে। তো এক প্লেটের অর্ডার দিলাম যে আগে এক প্লেট খেয়ে দেখি যে কেমন। তো তারা আমার অর্ডারটা নেয়ার পরে বানাচ্ছিল মোমোগুলো, আর আমি আর কি চারো সাইডে ক্যামেরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিলাম যে কি কি মানে জিনিসপত্রগুলো দেয় মোমোর ভিতরে আর কিভাবে কি তৈরি করে, তৈরি করার প্রসেসিংটা কি। তারপর এটা দেখতে দেখতে আর কি আমি ভিডিও করছিলাম। তো এর মধ্যে আমাদের মোমো কমপ্লিট হয়ে গেল। আসলে কি মোমো হতে বেশিক্ষণ লাগে না, প্রায় 5 কি 10 মিনিটের মধ্যেই মোমো হয়ে গেছে। তো চারপাশে আর কি ক্যামেরাটা ঘুরিয়ে দেখলাম যে অনেক লোকই ছিল, ভালোই। আর মোমোরও প্রায় অর্ডার আসতেছিল অনেক, অনেকেই মোমো আর কি পছন্দ করে, যা বোঝা গেল ওইখানে আমার 5 কি 10 মিনিট দাঁড়ানোর পরে। তো অনেকেই বসা ছিল ওখানে, টেবিল চেয়ার দেয়া আছে, আপনি চাইলে আপনি নিয়েও আসতে পারবেন পার্সেল, আবার যদি ওইখানে বসে খেতে চান তাও খেতে পারবেন। এটা হচ্ছে 30 গোডাউনের নদীর পাড়ে। তো ওদের চেয়ার আর টেবিল পাতা আছে, সেই চেয়ার টেবিলে বসেই আপনি খেতে পারবেন। এর মধ্যে তৈরি করে আমাদের মোমো হাজির হয়ে গেল। তারপরে টেস্ট করে দেখলাম যে কেমন। তার সাথে দুইটা চাটনি দিছিল, একটা চাটনি ঝাল আর একটা হচ্ছে টক মিষ্টি। তো মোমোটা বেশ ভালোই ছিল, আমার কাছে ভালো লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। যদি কেউ খেতে চান অবশ্যই 30 গোডাউন নদীর পাড়ে এসে পড়বেন আর এই মোমোটা টেস্ট করে যাবেন। আশা করি সবার কাছেই ভালো লাগবে। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমার বাকি ভিডিওতে আমার সাথেই থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আশা করি। তো সবাইকে আসসালামু আলাইকুম আজকের মতো।